হ্যালো, কেমন আছো? জাহির দাদা, লতিফ ভাই কেমন আছো বলো? কোথা খাওয়া দাওয়া হয়েছে তোমাদের? জাহির দাদা চলাই কি করছো? কোথায় যাবি? বাইরে যেতে হবে নি, ফোন বানাচ্ছে, চলে আস। আপু আমি ফাটাফাটি আছি, আপনার? আচ্ছা, আমিও ভালো আছি। কি খাওয়া দাওয়া হলো বলো? লতিফ ভাই আছো? কি খাওয়া দাওয়া হয়েছে? এখানে আয়। জুতো খুলো, জুতো খুলে আয়।
খাওয়া দাওয়া কি মাছ দিয়ে। মামু ভালো আছো? বল বল মামু ভালো আছো? বল কি করছো তোমরা? বলছি বলো
সুন্দর
মঙ্গলবার। বলছি তোমার মায়ের নাম কি?
অনেকটা
আনিসা। তোমার পাপার নাম কি?
সবই
তোমার নাম কি? তোমার নাম কি?
পাটিনা ছনি।
সনি।
হ্যাঁ
আর বড় পাপার নাম কি?
হ্যাঁ
বড় পাপার নাম কি?
উদ্যান
নুনজান। আচ্ছা, ভাইয়ের নাম কি?
টানিস।
আচ্ছা, দাদার নাম কি?
হ্যাঁ
দাদার নাম কি? বম্মার নাম কি? বম্মার নাম? আচ্ছা, দাদুর নাম কি বলো?
দাদার নাম আলু।
হ্যাঁ।
হ্যাঁ।
ভাই কি করো তুমি? ভাত খেয়েছো? হ্যাঁ খেয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। বাড়িতে ভাই ফোন করছিলে, কেমন আছে তোমার বাড়ির লোক? হা হা হা।
হয়
জাহিল, ওয়াও, অবাক। হুম, বলছি বলো one
two
three four four
three nine
five
five nine
six,
five nine six seven eight nine ten.
হ্যাঁ six seven eight nine ten one one.
এটা কি?
ওইটা ওইটা কি বলো তো, এগুলো তুমি বুঝতে পারবে নি তো,
এটা কি?
এটা ইমোজি। এটা হাত দাওনি
এটা আমি আনবো,
না, তুমি আর দিতে হবে না।
আমি আনবো।
বলো সবাইকে, বলো ভালো আছো? বল
ভালো তো?
কি করছো তোমরা?
হ্যাঁ
বল খেয়েছো?
খেয়েছো?
আমি খাবো, মাছ দিয়ে ভাত খাবো।
আমি খাবো আজকে হলো
হ্যাঁ বল তোমরা সবাই লাইক করো করো।
লাইট ভালো মাটাই দেখো।
<laughs> ভালো মাটাই। বল আমার মাছে
দেখো বাঘ,
বাঘটা।
বাঘ বাঘ। ভালো আছো তুমি?
তোমরা ভালো আছো তো?
ভালো, তুমি ভালো আছো?
তোমরা তোমরা ভালো আছো তো? তোমরা খাওয়া দাওয়া করেছো?
ডাল বলো, ডাল।
তাল।
হ্যাঁ।
কই বলো আম পাতা,
আম পাতা গুঁড়া গুঁড়া নিম পাতা,
আম পাতা ঘোরা ঘোরা নিম পাতা, আম পাতা জোড়া জোড়া
আম পাতা জুড়া জুড়া, আম পাতা গুঁড়া গুঁড়া, আম
মারবো চাবু, আম পাতা ঘোরা। আপু আপনার ভালো বন্ধু বেশ শোনা না, আপনার অনেক মানুষের লাইফ যাবে, তবে বুঝতে পারবে বুলু কিভাবে
আম পাতা গুঁড়া গুঁড়া, আম পাতা গুঁড়া গুঁড়া। সরে দাদা তোরবা মাছকে কেমনে ফেলে ফেলে দে ফেলে বাককে ফেলে দে বাককে বাক বাক ইরাকে রাকে নাকে বাক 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 ভালো হবে, ভালো হবে, ভালো হবে। তুই আমি খুলে না তোমাকে আমি করবো। কামু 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 ভালো
বন্ধ করে পানি মারবো।
টেনে দেবো আমি বন্ধ করে।
আপু মায়ের নাম সোহানি।
কুকুরো সনি
বলছি তোমার নাম কি বললো?
সনি পাবি না, সনি
সোহানি সোহানি পাব্বিন,
সনি পাবি না,
সোহানি পাব্বি না,
সনি পাবি না, সনি পাবি না, সনি পাবি না, সনি পাবি না।
সোহানি পাব্বিন। তোমার পাপার নাম?
আলম দাদি আলম বলো,
পাপার নাম না, হ্যাঁ দাদু আলম। তো
দাদু আলম বলো না।
হ্যাঁ দাদুর নাম আলম।
আমি ভাবতে দাদা
তোমার পাপা কোথায় গেছে?
করছে
কাজে।
ওরা বাবা কাছে বলে
পাপা কি আনবে তোমার জন্যে?
চলে
চকলেট।
বাবা চলে কামবে চাম শনি পাবি না, দেখো দেখো শনি পাবি না, দেখো
সোয়ানি পারবে না। হুম, হাত দিওনি, মারবো দেখ।
বাক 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 না I I শুন মাতাতে শুন মাতাতে শুন মাতাতে
সতো বলছি মামা কোথায় গেছে?
সেখানে
সেখানে নাই, সেখানে কাজে গেছে। চলে চলে এদিকে এদিকে তুই কোথায় গেলি? চলে বন্ধ করে দিব বলো,
ভালো লেগে
কিভাবে বন্ধ করে? ওই সোয়ানি ওই রে, তুই আবার বালিশে বসেছিস
হ্যাঁ,
কেন? কেন বসেছ?
কামি নেবো আমি আমি কামি নেবো।
কেন কামড়ে নেবে?
ভালুকে পরে কামড়ে নেবো।
ভালুকে পরে কামড়ে নেবে?
হ্যাঁ। না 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 গু গু না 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 গু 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 কই তোরা তো নেই।
আর ভালুকও তাহলে কি করা যায়? দাঁড়াও,
চল চল ফেলবো গাড়িটা।
তুমি তাদের আইডির নামগুলো কমেন্ট করে রাখবে, যদি কমেন্ট ধরে কিছু করা যায় নাম।
পারবি মাছ পারবি করতে পারবি মাছ পারবি। দেখো মা, আমি রাখছি
আমা কি রাখছো?
খুলছি আমি, দেখো আমি ফেলে দিয়েছি।
সোনা এখানে? আচ্ছা ঠিক আছে। হুম, কমেন্টে নামগুলো দিবে, আমি দেখবো। এখন কি করছো ভাই? লতিফ ভাই কি করছো এখন?
ওই সোনা,
না, আমি খেলা করবো,
কেন আমি খেলা করবো?
আমি খেলাবো,
কেন কটা বাজে এখনো খেলা?
আমি খেলা করবো,
না, তোমাকে খেলা করতে হবে না, তুমি শুয়ে পড়ো।
আমি তুমি খেলাবো, আমি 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 খেলা করবো, তুমি খেলা করবে, আমি খেলা করবো, তুমি খেলা করবে, আমি খেলা করবো।
না, তা বইটা নিয়ে এসে পড় না।
না,
কেন
চারটে দুটো বই এলো।
জুতো আনবো?
হ্যাঁ, আমার থাকে না, আমার থাকে মা, আমার থাকেন
না, বললাম যে কমেন্টে দিয়ে রাখবে, দেখবো না।
আমার থাকেন কান্দি গুড়া গুড়া।
ঘোড়া ঘোড়া আছে তো, ঘোড়া ঘোড়া আছে তো।
হ্যাঁ, গুড়া গুড়া
বলছি কি করছে এখন লতিফ ভাই?
গুড়া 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 গুড়া
ঘোড়া ঘোড়া আছে তো?
গুড়া গুড়া।
তাই করছি সানি না নিয়ে মামা ফোন করলো তখন, তুই তো কথা বললি নি, চলে গেলি।
হ্যাঁ, আমার
আল্লাহ রসুল, আল্লাহ রসুল না আল্লাহ রসুল বলো,
আল্লাহ
আল্লাহ রসুল।
আল্লাহ
এ ফর কি?
Ball
I A for Apple তো। B B for
ball apple apple ball
B for কি?
apple ball
B for ball. C for
Sipuru apple ball
cat, cat মানে বিড়াল।
কাছে বিড়াল।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই চ্যানেলে নাম কমেন্ট করে দিব আজকে, ঠিক আছে?
দেখেছে দেখেছে
লেগেছে তোমার? ঠিক আছে।
তোমাকে দেখেছে,
হ্যাঁ আমাকে লেগেছে,
আমাকে দেখেছে,
হ্যাঁ আমাকে লেগেছে,
আমাকে দেখেছে,
হ্যাঁ আমাকে লেগেছে,
আমাকে দেখেছে,
আমাকে লেগেছে।
আমাকে দেখেছে।
আমি সোয়ানির সাথে।
আমার বাবা আছে না।
ঠিক আছে, যাও, আজান দিচ্ছে।
আজান হচ্ছে, আমার বাবা আছে না, আজান।
সাদা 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 কাচু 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 কাচু। ভালো ভালো।